إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى: إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال الله سبحانه وتعالى: والفجر وليال عشر. সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যিনি আমাদেরকে তার অশেষ দয়াতে, তার অশেষ অনুগ্রহে তার ঘরে একত্রিত হওয়ার সুমতি প্রদান করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য দরুদ ও শান্তি বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা আমাদের জীবনের যতগুলো দিন, যতগুলো ঘন্টা, যতগুলো মাস, যতগুলো বছর অতিবাহিত করছি তা আমাদের বয়সকে বাড়ায় না, বরং তা আমাদের বয়সকে কমাতে থাকে। অর্থাৎ মানুষের জীবন থেকে একটা সেকেন্ড চলে যাওয়া মানে তার জীবন থেকে একটা সময় কমে গেল। সে যে সময় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে এসেছে তার সেই নির্ধারিত সময় থেকে সময় কমতে থাকছে। মানুষ হয়তো নিজের দৃষ্টিতে এটাই ভাবে যে আমার সময় বয়স বাড়ছে, কিন্তু বয়স বাড়ে না, বয়স কমে। আমরা মনে করি বাড়ে, হয়তো আরও বাড়বে, কিন্তু আসলে বিষয়টা এমন নয়। মানুষকে আল্লাহ তাআলা যে নির্দিষ্ট সময় দিয়েছেন সেই সময় থেকে একটা ঘন্টা যখন চলে যায় তার মানে এক ঘন্টা কমে গেল, জীবনের এক ঘন্টা কম হয়ে গেল। একটা বছর যাওয়া মানে পুরো একটা বছর জীবন থেকে চলে গেল।
এখন দিনের পর দিন আমাদের জীবন থেকে সময় ব্যয় হচ্ছে, দিন ব্যয় হচ্ছে, বছর ব্যয় হচ্ছে, কিন্তু এই দিন, সময়, বছরকে আমরা যদি কাজে না লাগাই, অর্থাৎ সৎ কর্মে যদি আমরা সময়কে না লাগাই, তাহলে আমাদের জীবনটা বৃথা। একটা সময় আমাদের সম্মুখে আসবে, হঠাৎ করে আমাদের মৃত্যু চলে আসবে। কার কত বয়সে মৃত্যু হবে আমরা কেউ জানি না। আর আমাদের মৃত্যু যখন হঠাৎ করে চলে আসবে তখন কাউকে বলে আসবে না যে আমার পাড়া প্রতিবেশীর মানুষ, আমার নিকট আত্মীয়, কেউ জানে না যে মৃত্যু কখন আসবে। বয়সকে ডিপেন্ড করে না মৃত্যু আসার জন্য। সেজন্য করে আমাদের সময়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। জুমা যায় আবার জুমা আসে, জুমা যায় আবার জুমা আসে, প্রত্যেক সপ্তাহে জুমার খুতবা শোনা হয়, কিন্তু পরিবর্তন নিজেদের জীবনে আমালের কোনো গতির পরিবর্তন নেই। তার মানে এই যে সপ্তাহগুলো জীবন থেকে অতিবাহিত হচ্ছে, এটা কার জীবন থেকে অতিবাহিত হচ্ছে? আমার জীবনে, আপনার জীবনে। এর ফলে কি হবে? এর ফলে সময় কমে যাচ্ছে। তো এইভাবে করে বছর ঘুরতে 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 রমজান আসে, আবার রমজান চলে যায়, আবার রমজান আসে, আবার রমজান চলে যায়। এই যে দিনগুলো আমাদের কাছে আসে আর যায়, কি কারণে যায় আর আসে? আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা সময়ে স্মরণ করতে বলেছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করার জন্য আবার আল্লাহ তাআলা নির্দিষ্ট কিছু সময় দিয়েছেন যে আল্লাহর রাস্তা থেকে যদি একটু তোমরা বিচ্যুত হও, একটু ফিরে আসার চেষ্টা করো। তার মধ্যে একটা অতীব নিয়ামতপূর্ণ মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস রমজান মাস। এই রমজান মাসে বান্দা আর সারা বছরে যে পাপের কর্ম বা গুনার কর্মে লিপ্ত ছিল, আবার যেন নিজেকে আল্লাহ রাস্তায় ফিরিয়ে আনে, আর যেন ওই কর্মে লিপ্ত না হয়, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস দিলেন। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি দয়া করে অনুগ্রহ করে আর একটা মাস দিলেন যে বান্দা অতি অল্প সময় যেন নিজের সৎ আমল করে নিতে পারে এবং এই সৎ আমল তার জীবনে অত্যন্ত গুরুত্ব আরোপ করে। সেই মাসটা হচ্ছে হজ্জের মাস, যেটাকে বলা হয় জিলহাজ। জিলহাজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। হাজিরা এই মাসে হজ করতে যায় এবং যারা হজ করতে পারে না, যাদের জীবনে হজ করতে যাওয়ার কোনো সুযোগ সুবিধা থাকে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অনেক অফার দিয়েছেন যে এই মাসে তোমরা কিছু আমল করো, যে আমল তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই মর্মে উল্লেখ করছেন পবিত্র কোরআনে সূরা তাওবা আয়াত নম্বর 36। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মাসের সংখ্যা হলো 12টা। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে মাসের সংখ্যা আল্লাহ রাব্বুল আলামিন 12টা রেখেছেন। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে রয়েছে 4টে মাস হারাম মাস। হারাম মাস অর্থাৎ এটা হচ্ছে পবিত্র মাস। এই 4টে মাস আল্লাহ রাব্বুল আলামিন এত পবিত্র করেছেন যে বান্দার জন্য কেতাল করা, ঝগড়া করা, মানুষের সঙ্গে অসৎ আচরণ করা সব কিছু আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন যারা হজ করতে যাবে তাদের জন্য। আর এই মাসের মর্যাদা দেওয়া হয়েছে এই জন্য যে এই এক একটা মাসের এক একটা আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। যেমন মুহররম, তার মধ্যে একটা মাস, 4টে সম্মানিত মাসের মধ্যে একটা হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসের গুরুত্ব আমাদের প্রত্যেকের অনেকের জানা আছে যে মুহররম মাস এত গুরুত্বপূর্ণ কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের সিয়ামকে ফরজ করার পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসে সিয়াম রাখতেন, আশুরা সিয়াম রাখতেন, এবং এই সিয়ামটা তিনি তার নিজের জীবনে একেবারে বাধ্যতামূলক করে নিয়েছিলেন, এটাই ফরজ ছিল। পরবর্তীতে যখন রমাদানের সিয়াম আল্লাহ তাআলা ফরজ করলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়ামটা রাখতেন, তবে এটা আর ফরজের খাতায় রাখেননি। এবং এই মাসের আরেকটা গুরুত্ব হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রোজা এই সিয়াম রাখতেন, তিনি একদা মদিনায় প্রবেশ করলেন, যা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে। মদিনায় প্রবেশ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদেরকে দেখছেন যে মদিনার যারা ইহুদি তারা রোজা রেখেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে মা হাযানিল ইয়াওমান, তোমরা যেদিনে সিয়াম রাখছো এই দিনটা কোন দিন? তোমরা এই যে দিনে সিয়াম রাখছো এটা কোন দিন? তখন তারা বলছে যে আমরা এই দিনে সিয়াম রাখছি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে নিয়েছিলেন ফেরাউনের হাত থেকে, এই জন্য এই দিনের সম্মানার্থে আমরা সিয়াম রাখছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মুসা তো নবী, তিনি আমার ভাই, কাজে মুসার ওই দিনটাকে স্মরণ করে সম্মান করার ক্ষেত্রে আমি তোমাদের থেকে বেশি হকদার। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিয়াম রাখলেন এবং রাখতে থাকলেন। কিন্তু এই মর্যাদা হচ্ছে আরেকটা মর্যাদা, মুহররম মাসের মর্যাদা, আশুরা দিন বলা হয় যাকে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে রাখলেন, সাহাবাদেরকে রাখার আদেশ করলেন, সকলেই এই সিয়াম রাখে। এটা একটা গুরুত্ব। আর একটা তার মধ্যে মাস হচ্ছে রজব মাস এবং শাবান মাস। রজব মাস এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসেও যদি কোনো ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য কোনো আমল করে সে ব্যক্তি আমল করতে পারে, তবে রজব মাসের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো আমল কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত নয়, তবে এই মাসটাকে সম্মানিত মাস বলে ধরা হয়েছে। এরপরে 3 নম্বর এবং 4 নম্বর মাস হচ্ছে জিলকাদ আর জিলহাজ। জিলকাদ এবং জিলহাজ অর্থাৎ 11 এবং 12 নম্বর মাস, 12টা মাসের মধ্যে এই চারটে মাস হলো সম্মানিত মাস। তার মধ্যে একটা মাস হলো জিলহাজ। জিলহাজ মাসের বিষয়ে এর প্রথম যে 10 দিন, এই 10 দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পেশ করতে গিয়ে পবিত্র কোরআনে সূরা ফজরের মধ্যে উল্লেখ করছেন ওয়াল ফজর, ফজরের কসম, অর্থাৎ সকালের কসম। সূর্য যখন আস্তে আস্তে উদিত হয়, সকাল যখন আস্তে আস্তে আমাদের নিকটে প্রকাশ পায়, এই সময়টার আল্লাহ তাআলা কসম করছেন ওয়াল ফজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, এবং 10টা রাতের কসম। এখানে 10টা রাত বলতে কি? 10টা রাত বলতে এখানে বোঝানো হয়েছে জিলহাজ মাসের প্রথম 10 তারিখকে। জিলহাজ মাসের প্রথম 10 তারিখের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই 10টা রাতের কসম করে বলছেন যে এটা এতটা গুরুত্বপূর্ণ যেটার কসম আল্লাহ তাআলা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনি তার বান্দাদেরকে কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চান, পবিত্র কোরআনে অতীব ভারী কোনো কথা বলতে চান, তার পূর্বে আল্লাহ তাআলা কসম করেন, কসম করে পরবর্তীতে আল্লাহ তাআলা এই কথাগুলো পেশ করেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কসম করলেন ফজরের, তারপরে কসম করছেন 10টা রাতের, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের। এরপর আল্লাহ তাআলা কসম করছেন বিজোড় রাতের, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদ এবং সামুদ জাতির যে শাস্তির বর্ণনা তা পেশ করছেন এই আয়াতের এই সূরার শুরুর দিকে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ঘটনা পেশ করার আগে কসম করছেন 10টা রাতের। কেন কসম করছেন? যাতে করে মানুষ এর প্রতি গুরুত্ব আরোপ করে। এর গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যা সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করা হয়েছে 969 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মা মিন আইয়ামিন, এমন কোনো দিন নেই, আল আমালু সালিহ আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর, অর্থাৎ আল্লাহর নিকটে সবচেয়ে নেক আমলের মধ্যে হতে প্রিয় আর কোনো আমল নেই। জিলহজ মাসের প্রথম 10 দিনের যে নেক আমল আল্লাহর নিকটে যত প্রিয়। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বাক্য বলছেন কি, মা মিন আইয়ামিন, এমন কোনো দিন নেই, আল আমালু সালিহ ফিহিন ইনদাল্লাহ আহাব্বু ইলাল্লাহ, যে ওই দিনের মধ্যে এমন কোনো দিন নেই যে দিনের মধ্যে বান্দা কোনো সৎ আমল করলো আর ওই আমলটা আল্লাহর নিকটে অতীব প্রিয় আমল হলো, এমন কোনো দিন নেই। মিন হাযিহিল আইয়ামিল আশর, তবে জিলহজ মাসের প্রথম 10 দিন যে ব্যক্তি কোনো আমল করবে এই 10 দিনে, এর যে গুরুত্ব এবং এই 10 দিন আমল আল্লাহর নিকটে যতটা গুরুত্ব পায় আর কোনো এমন দিন নেই যে আল্লাহর নিকটে এমন গুরুত্ব পায় বা এত প্রিয় আমল বলে গণ্য হয়। ক্বালু, তখন সাহাবারা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলেও কি এই সওয়াব পাওয়া যাবে না? আল্লাহর রাস্তাতে জিহাদ করলেও কি ওই সমপরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সৎ আমল করার যে মহাব্বত সেটাকে আমরা পাবো না? অর্থাৎ আল্লাহর নিকটে সৎ আমল করে যে প্রিয় হওয়া যায়, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমলের মধ্যে কি এটা গণ্য হবে না যদি আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করি? ফাকাল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদ করে তবুও ওই ব্যক্তির এই আমল আল্লাহর নিকটে প্রিয় হবে না অতটা, এই 10 দিনের আমল আল্লাহর নিকটে যতটা প্রিয়। বাক্যগুলো মানে এমনভাবে আল্লাহ রাসূল পেশ করছে যে এর গুরুত্ব বোঝানোর জন্য যে এমন কোনো আমল নেই যে এই 10 দিনে আমল করলেও আল্লাহর নিকটে এত প্রিয় হয়। সাহাবারা প্রশ্ন করছেন, আল্লাহ রাসূল সবচেয়ে ভালো আমল তো আল্লাহর রাস্তায় জিহাদ করা, সেটাও কি নয়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এটাও নয়, ইল্লা রাজুল, তো ওই ব্যক্তির বিষয়টা ভিন্ন। মান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি, যে ব্যক্তি তার মাল তার জান নিয়ে বেরিয়ে গেছে আল্লাহর রাস্তায়, জিহাদে বেরিয়ে গেছে, ফালাম ইয়ারজি, তারপর ওই ব্যক্তি ফিরে আসেনি, মিন যালিকা বিশাইইন, কোনো অংশ নিয়ে ওই ব্যক্তি আর ফিরে আসেনি, তার বিষয়টি ভিন্ন। মানে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে শহীদ হয়ে গেছে, বাড়িতে আর ফিরে আসেনি, তার মালও ফিরে আসেনি, তার জানও ফিরে আসেনি, অর্থাৎ সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। এই ব্যক্তির বিষয়টি ভিন্ন, যেহেতু সে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, কিন্তু জিহাদের যে আমল, এই আমল আল্লাহর নিকটে এতটা প্রিয় নয়, এতটা মহাব্বতের নয়, যতটা মহাব্বতের, যতটা প্রিয় আমল হয় জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। তাহলে এই হাদিস থেকে সহিহ বুখারী 969 নম্বর হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের গুরুত্ব কতটা। এরপর একটা হাদিস উল্লেখ করা হয়েছে আহমদের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন 5446 নম্বর হাদিস। এই হাদিসটি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আমালু, এমন কোন দিন নেই যে দিনটা আল্লাহর নিকটে এতটা মর্যাদাপূর্ণ হয়, ওয়ালাল আমালু ফিহিন এবং ওই দিনে কোনো আমাল আল্লাহর নিকটে এতটা প্রিয় হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে কি বলছেন বাক্যটা? মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফিহিন, যে কোনো ব্যক্তি যদি এই দিনে কোনো আমাল করে, অন্যান্য বছরের কোনো দিনে যদি আমাল করে, এই দিনের আমালগুলো এতটা গুরুত্বপূর্ণ নয়, আল্লাহর নিকটে যতটা গুরুত্বপূর্ণ হয় এই আমল। কোন আমল? মিন হাযিল আইয়ামিল আশর, জিলহজ মাসের প্রথম 10 দিনের যে আমালের গুরুত্ব যতটা, অর্থাৎ যত দিন রয়েছে সারা বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমাল এবং প্রথম 10 দিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকসিরু ফিহিন, সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে এই আমল করো, মিনাত তাহলিল, তাহলিল পড়ো, ওয়া তাকবীর, আল্লাহু আকবার পড়ো, ওয়া তাহমিদ, আল্লাহর প্রশংসা করো। তিনটা আমল আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলছেন কি, যে আল্লাহর নিকটে যত দিন রয়েছে তার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন, এবং এই দিনে যদি কোনো ব্যক্তি আমাল করে, এই আমাল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে প্রিয় আমল। সুতরাং তোমরা এই দিনে অর্থাৎ এই প্রথম 10 দিনে বেশি বেশি করে তাহলিল পড়ো। তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া তাকবীর, তাকবীর মানে আল্লাহু আকবার, ওয়া তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি এই বাক্য পড়ি যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটা বা এই জিকিরটা যদি আমরা করি তাহলে আমাদের তিনটে যে আল্লাহ রাসূল আমল করতে বললেন প্রত্যেকটা বাক্য এর মধ্যে রয়েছে। প্রথম কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থাৎ এটা হচ্ছে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে তাহলিল, তাকবীর এবং তাহলিল। আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা হচ্ছে আল্লাহর হামদ প্রশংসা, এটা হচ্ছে তাহমিদ। তাহলে এই বাক্যের তিনটে বাক্যের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটে আমলের কথা বললেন তা পূর্ণ হয় এই বাক্যে। এখন কখন বলবেন, এটা কখন শুরু করবেন? এই মর্মে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে উল্লেখ করা হয়েছে, যা প্রমাণিত যে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন জিলহজ মাসের প্রথম তারিখ পড়ত, অর্থাৎ জিলহজ মাস শুরু, তখন তারা দুজনে বাজারে যেতেন এবং বাজারে গিয়ে তাকবীর, তাহলিল এবং তাহমিদ পেশ করতেন, মানে এই তাকবীর পড়তে থাকতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা কে পড়তেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু। তারা আমল করতেন। বাজারে যখন ওই দুজন সাহাবা এই আমল করতেন তখন লোকেরাও তাদের সঙ্গে এই আমল করতেন, তাকবীর, তাহলিল এবং তাহমিদ পাঠ করতেন। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হয় যে এই যে আমরা আমল করবো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা এবং তাকবীর পাঠ করা, তাহমিদ এবং তাহলিল পাঠ করা, এগুলোর সময় হচ্ছে দুইটা। একটা সময় হচ্ছে যেটাকে বলেছে মুতলাক, মানে কোনো ওয়াক্তের সঙ্গে জড়িত নয়, কোনো জায়গার সঙ্গে জড়িত নয়। আপনি বাজারে গেলে এটা পাঠ করতে পারেন, রাস্তায় হাঁটার সময় পাঠ করতে পারেন, আপনি বাড়িতে বসে থাকা অবস্থায় পাঠ করতে পারেন, এনি টাইম, যে কোনো সময় যখন যেখানে থাকবেন আপনি এই দোয়া পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কতদিন চলবে? আইয়াম তাশরীক, অর্থাৎ জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত। জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত আপনি এই আমাল করতে থাকবেন। এটা হচ্ছে মুতলাক। আর মুকাইয়াদ অর্থাৎ খাস সময়ের জন্য, এইটা হচ্ছে আরাফার দিনে ফজর থেকে শুরু করে, আরাফার দিনে ফজর থেকে শুরু করে ইয়াউমুত তাশরীক পর্যন্ত, অর্থাৎ যেদিনে হাজিরা আরাফার ময়দানে উপস্থিত হয় ওই তারিখ থেকে শুরু করে নিয়ে 13 তারিখ পর্যন্ত। এটা হবে প্রত্যেক ফরজ সালাতের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে। আর যেটা প্রথম তারিখ থেকে শুরু করে ইয়াউমুত তাশরীক পর্যন্ত, এটা এনি টাইম, এটার কোনো সময় নির্ধারিত নেই। তাহলে একদিকে হচ্ছে যেটা নির্দিষ্ট সময়ের জন্য সেটা হচ্ছে ফরজ সালাতের পরে শুরু হবে কখন? যেদিনে আরাফার দিন শুরু হচ্ছে সেই দিন ফজর থেকে ইয়াউমুত তাশরীক 13 তারিখ পর্যন্ত। আর যেটার কোনো নির্দিষ্ট সময় নেই সেটা আপনি যখন যেখানে পারেন সেখানে আপনি পাঠ করতে পারেন, বাজার, রাস্তা, ঘর, যেখানে ইচ্ছা সেখানে আপনি পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। পুরুষেরা এই দোয়া পাঠ করবে বা এই জিকির করবে উচ্চ স্বরে, উচ্চ স্বরে মানে খুব চিল্লে চিল্লে নয়, যতটা পারা যায় উচ্চ স্বরে, এবং মহিলারা এই জিকির পাঠ করবে নিম্ন স্বরে, মানে আস্তে আস্তে, যাতে করে তাদের সাউন্ড প্রকাশ না পায়। এই আমলগুলো আমাদেরকে বেশি বেশি করে করা প্রয়োজন, করা উচিত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। এরপরের আমল আমরা দেখি, জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে একটা দিন আছে, তা হচ্ছে আরাফার দিন। আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যারা হজ করতে যায়নি তাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং যারা হজ করতে গিয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন বলছি গুরুত্বপূর্ণ? এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উভয়ের জন্য এই দিনটাকে আমলের জন্য নির্দিষ্ট কিছু হাদিস আমাদের নিকটে পেশ করেছেন। যার একটা হাদিস হচ্ছে যা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, 1348 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মা মিন ইয়াউমিন, এমন একটা কোনো দিন নেই, আকসারা মিন আন ইউতিকাল্লাহু আযজা ওয়া জাল্লা ফীহি আবদাম মিনান নার, এমন কোনো দিন নেই যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সর্বাধিক সবচেয়ে বেশি জাহান্নামের আগুন থেকে নাজাত দেন, মিন ইয়াউমি আরাফা, আরাফার দিন ব্যতীত। এমন কোনো দিন নেই যেদিনে আল্লাহ রাব্বুল আলামিন এত অধিক পরিমাণে তার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেন, এমন একটাও দিন নেই। তার একটা দিন হচ্ছে কোন দিন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি তার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেন, ওই দিন হচ্ছে ইয়াউমু আরাফা, আরাফার দিন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়া ইন্নাহু ইয়াদনু, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দার নিকটবর্তী হন। আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দার নিকটবর্তী হন। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদের সঙ্গে এই মর্মে কথা বলেন, মা আরাদা হাউলাই, আমার বান্দারা কি চাচ্ছে, যারা আরাফার মাঠে হাজির হয়েছে, যারা আরাফার মাঠে উপস্থিত হয়েছে এই দিনে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দেবেন। এটা হচ্ছে আরাফার মাঠের মর্যাদা, এটা হচ্ছে আরাফার মাঠের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এমন একটাও দিন নেই যে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনের চেয়ে সবচেয়ে বেশি মানুষকে ক্ষমা করেন, মানুষকে জাহান্নাম থেকে নাজাত দেন। তার আরাফার দিনের গুরুত্ব এতটা বেশি যে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সবচেয়ে বেশি জাহান্নামের আগুন থেকে নাজাত দেন। কাজে ওই ব্যক্তি ওখানে থেকে যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন এবং এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিকটে নেমে আসছেন এবং ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এইভাবে বলছেন যে আমার বান্দারা এখন কি চাচ্ছে, তার মানে আল্লাহ তাআলা বলতে চাচ্ছে দেখো তারা কি চায়, দেখো তারা কি বলে, তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। কত গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই হাদিসটা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে 1162। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের সিয়ামের গুরুত্ব, আরাফার দিনের সিয়ামের মর্যাদা, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া আন ইউকাফিরা সানাতাল্লাতী বা'দা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আরাফার দিনের সিয়াম পালন করে, যদি কোনো ব্যক্তি আরাফার দিনের রোজা পালন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এই ব্যক্তির আরাফার দিনের সিয়াম পালনের মর্যাদা, এই ব্যক্তির আরাফার দিনের সিয়াম পালনের ফায়দার মর্মে আমি আল্লাহর নিকটে আশা করি, আমি আল্লাহর নিকটে এই মর্মে আশাবাদী কি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দাকে মাফ করে দেবেন। এক বছর পূর্বের এবং এক বছর পরের বান্দা যে ছোটখাটো পাপ করেছে আল্লাহ তাআলা সব পাপকে মাফ করে দিবেন যদি কোনো ব্যক্তি আরাফার দিনের সিয়াম রাখে। এখন আরাফার দিন দুই দিন ধরা হচ্ছে, যেহেতু আরাফার মাঠে যখন হাজিরা উপস্থিত হয় এই দিনটাকে ধরা হয় আরাফা। কিন্তু আমরা চাঁদের গণনা যদি দেখি তাহলে আমাদের থেকে সৌদি আরব একদিন এগিয়ে থাকে। এই জন্য যেদিনে হাজিরা হজে উপস্থিত হচ্ছে, আরাফার মাঠে উপস্থিত হচ্ছে, সেদিনে সেখানে আরাফা হচ্ছে, কিন্তু আমরা আরাফা পাইনি, আমরা পাবো কবে? তারপরের দিন। এই জন্য করে সন্দেহজনক বিষয় থেকে নিজেকে দূরে রাখার জন্য দুইটা সিয়াম রাখবে, একটা 8 তারিখে বা একটা 9 তারিখে। আমাদের গণনাতে একটা 8 তারিখে বা একটা 9 তারিখে। এই রোজা, এই সিয়াম রাখলে ফায়দা কি? এই সিয়াম রাখলে ফায়দা হলো যে এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যারা হজ করতে যায় তাদের জন্য কি ফায়দা রয়েছে, যারা হজ করতে যায় তাদের জন্য কি রোজা, কি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মর্যাদা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন 1773 নম্বর হাদিস সহিহ বুখারী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আল উমরাতু ইলাল উমরা মুকাফফিরাতুন লিমা বাইনাহুমা, যে ব্যক্তি উমরা করলো তার এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা, এটা হচ্ছে কাফফারা তার জন্য, এই মধ্যেখানের যে ব্যবধান, মধ্যেখানের যে সময় রয়েছে। অর্থাৎ আপনি যদি উমরা করেন, আপনার এই উমরার বদলে আগামীতে আপনি যে উমরা করছেন এই উমরার মধ্যবর্তী যে সময় রয়েছে, এই সময় যদি আপনি কোনো ছোটখাটো পাপ করেন বা আপনার দ্বারা যদি কোনো ছোট পাপ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। এটা হচ্ছে উমরার ফায়দা। হজের ফায়দা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ওয়াল হাজ্জুল মাবরুর আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য হজ লাইসা লাহু জাযাউন, তার কোনো প্রতিফল নেই, তার কোনো প্রতিদান নেই, ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া। বাক্য দেখেছেন কেমন? আল্লাহ রাসূল সোজা বলতে পারতেন যে ব্যক্তি হজ করবে তার জন্য জান্নাত। আল্লাহ রাসূল কথাটাকে এমনভাবে বলছেন তার প্রতি যেন গুরুত্ব আরোপ করা হয়, যে ব্যক্তি হজ করবে, যার হজ আল্লাহর নিকটে কবুল হয়ে যাবে, ওই ব্যক্তির কোনো নেকি নেই, ওই ব্যক্তির কোনো প্রতিফল নেই, শুধুমাত্র জান্নাত ছাড়া। তার জান্নাত ছাড়া মানুষ আর কি আল্লাহর কাছে চাইতে পারে? এর থেকে মানুষ আল্লাহর কাছে কি চাইতে পারে? আল্লাহ রাসূল এই বাক্যটাকে ভারত্ব দেখানোর জন্য বলছেন যে হাজ্জুল মাবরুর, একটা গ্রহণযোগ্য হজ্জের প্রতিফল হচ্ছে লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া তার কোনো আর প্রতিফল নেই। তাহলে যারা হজ করতে যায় তাদের জন্য এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। এতগুলো আমাল, এতগুলো মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দিয়েছেন এই 10টা দিনের গুরুত্ব। যারা হজ করতে যাবে তারা হজে গিয়ে কোনো বেহুদা কথা বলতে পারবে না, স্ত্রী সহবাস করতে পারবে না যখন এহরাম বাঁধছে, স্ত্রী সহবাস করতে পারবে না, ওর মধ্যে যদি কোনো পশু যাদেরকে শিকার করা যায় কোনো পশু শিকার করতে পারবে না, মানে যত ধরনের কর্ম রয়েছে সেটা মানুষের দৃষ্টিতে খারাপ লাগা এবং আল্লাহর দৃষ্টিতে নিষিদ্ধ কর্ম, সব কিছু থেকে মানুষকে বিরত থাকতে হবে। এই মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই মাসটাকে করেছেন কি, এটা হচ্ছে একটা মর্যাদাপূর্ণ মাস, হারাম মাস। আমাদের উচিত হবে কি এই মাসে বেশি বেশি করে সৎ আমল করা। এই দিন কটাতে বেশি বেশি করে সৎ আমল করবেন। কি সৎ আমল করতে হবে আমাদেরকে? এক তো জিকিরের নির্দিষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বেশি বেশি করে তোমরা জিকির করো, আল্লাহকে স্মরণ করার জন্য তাকবীর, তাহমিদ আর তাহলিল পাঠ করো। যদি কোনো ব্যক্তি চায় তাহলে সিয়াম রাখবে পুরো 10 দিন। কেন 10 দিন সিয়াম রাখবো? সৎ আমলের মধ্যে একটা সৎ আমল হলো কি নফল সিয়াম রাখা। এই নফল সিয়াম সারা বছরে আপনি যদি নফল সিয়াম রাখেন, ওই সিয়াম আল্লাহর নিকটে যতটা প্রিয় হবে তার চেয়ে বেশি প্রিয় হবে এই 10 দিনের আল্লাহর নিকটে নফল সিয়াম। এর গুরুত্ব এত। অন্যান্য দিনে আপনি যেভাবে আল্লাহর নিকটে ইস্তেগফার করেন, সারাদিন জিকির করেন, এই দিনগুলোতে যদি আপনি জিকির করেন তো ওই ইস্তেগফার আর এই ইস্তেগফার আল্লাহর নিকটে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ এই 10 দিনের ভিতরে আমল। এই জন্য এই 10 দিন আমাদেরকে বেশি বেশি করে আমল করা প্রয়োজন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নাহার করা, মানে কুরবানি করা। যেমন আল্লাহ তাআলা বলছেন সূরা হজ্জের 34 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি উল্লেখ করছেন যে আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা উম্মার জন্য নির্দিষ্ট করে দিয়েছি কুরবানি করা। কেন? লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করতে পারে। তাদেরকে আমি আল্লাহ তাআলা যে চতুষ্পদ জন্তু দিয়েছি, চতুষ্পদ জন্তুর উপরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করতে পারে। তার মানে কুরবানি করা। কুরবানি করলে কি হয়? কুরবানি করলে আল্লাহকে স্মরণ করা হয়। আল্লাহকে কি দিয়ে স্মরণ করা হয়? কুরবানির পরে গোশত খাওয়ার মাধ্যমে। এটাই কি না? কুরবানির পরে গোশত খাওয়ার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয় না। কুরবানি যে করছি আমি, আল্লাহর রাস্তায় যে আমি ত্যাগ করছি, এটার নাম হচ্ছে কুরবানি। কুরবানি করা মানে ওই হিসেব করে পশু এনে গরুর গোশত খাবে কি উটের গোশত খাবে কি দুম্বার গোশত খাবে, গোশতের হিসেব করে একেবারে 6 লাখ করে দেওয়া, মানুষকে বলে বেড়ানো যে আমি সবচেয়ে বড় কুরবানি দিয়েছি, এই জন্য এই দিনটা নয়। এই দিনটা আল্লাহকে স্মরণ করার দিন। স্মরণটা কি দিয়ে করবে? তো আল্লাহকে স্মরণ করার অনেকগুলো আমাল আল্লাহ রাসূল দেখিয়েছেন। তার মধ্যে একটা আমাল আল্লাহ তাআলা বলছে যে আমার রাস্তায় কিছু ব্যয় করো, আমার রাস্তায় তোমরা কিছু ত্যাগ করো। কি ত্যাগ করবে? পশু কুরবানি দিয়ে আমার রাস্তায় তোমরা ত্যাগ করো। যেটা আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের বিষয়, যে তিনি আল্লাহর রাস্তায় কতটুকু ত্যাগ করেছেন।
এবার যে ব্যক্তিরা কুরবানি করবে, যারা কুরবানি করবে তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কুরবানি করতে চায়, যে ব্যক্তি কুরবানি করবে, সহিহ মুসলিম, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন সহিহ মুসলিমের মধ্যে যে যদি কোনো ব্যক্তি তোমাদের মধ্যে কুরবানি করতে চায়, এমত অবস্থায় ওই ব্যক্তি জিলহজ মাসের প্রথম চাঁদ দেখল, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের প্রথম চাঁদ দেখবে, ও আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, এবং ওই ব্যক্তি ইরাদা করে যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি ইরাদা করে মানে নিয়ত রাখে যে সেই ব্যক্তি কুরবানি করবে, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, তাহলে ওই ব্যক্তি নিজেকে রুখে রাখবে, তাহলে ওই ব্যক্তি তার চুল এবং নখকে কর্তন করা থেকে নিজে বিরত থাকবে। আর আবু দাউদের মধ্যে উল্লেখ করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফালা ইয়াখুযান্না, ওই ব্যক্তি যেন না গ্রহণ করে তার চুলকে এবং নখকে, নখ এবং চুলের কোনো অংশ, হাত্তা ইউদাহিয়া, যতক্ষণ না ওই ব্যক্তি কুরবানি করে। তাহলে এই দুটো হাদিস থেকে কি প্রমাণ হয়? দুটো হাদিস থেকে প্রমাণ হলো যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করবে, যে ব্যক্তি কুরবানি করতে চায়, কুরবানি যে দিবে, এই ব্যক্তির জন্য এই বিধান। কি বিধান? যে জিলহাজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে, জিলহাজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে পশু কুরবানি হওয়া পর্যন্ত ওই ব্যক্তি তার চুলকে এবং তার নখকে কর্তন করবে না যতক্ষণ না কুরবানি করে। তাহলে এই মাসে প্রথম 10 দিন যখন শুরু হচ্ছে তখন থেকে শুরু করে আমাদের আমলকে শুরু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু শুনিয়েছেন তদ অনুযায়ী আমল করার সুমতি প্রদান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।